আসসালামু আলাইকুম। আজকে আবারও বেশ কিছু আরবি টু বাংলা শব্দ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো কাজেই আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন মূল টপিকে চলে আসি। এখানে সর্বপ্রথম দেওয়া আছে কাম নফর অর্থ কি কতজন, কতজন এর আরবি কি কাম নফর। এরপরে কাম সার অথবা কাম হাদা অর্থ কি মূল্য কত, কাম সার অথবা কাম হাদা এটার বাংলা কি মূল্য কত। এরপরে ফোক সুপ অর্থ উপরে দেখো, ফোক সুপ অর্থ কি উপরে দেখো। এরপরে তাহাত সুপ অর্থ নিচে দেখো, তাহাত সুপের বাংলা হচ্ছে নিচে দেখো। এখানে তাহাত অর্থ নিচে, এরপরে সুপ অর্থ দেখো, আবার ফৌক অর্থ উপরে, সুপ অর্থ কি দেখো। তো তাহাত সুপ নিচে দেখো, ফৌক সুপ উপরে দেখো। আবার কামসার অথবা কামহাদা এটার বাংলা কি মূল্য কত। এখানে কাম অর্থ কত এবং হাদা অর্থ কি এটা, যে কাম অর্থ কি কত। তো একই সাথে যদি বলেন কামহাদা এটা কত অথবা কামসার মূল্য কত, এরকমের। তো এরপরে আছে কি মাকতাব অর্থ কি অফিস, মাকতাব এর বাংলা হচ্ছে অফিস। এরপর দাখেল অর্থ ভিতরে, খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, অবশ্যই মনে রাখবেন। দাখেল অর্থ কি ভিতরে, যেমন দাখেল রো ভিতরে যাও, দাখেল রো ভিতরে যাও, দাখেল অর্থ ভিতরে, রো অর্থ কি যাও। তো এরপরে মুনফারিদ অর্থ কি আলাদা, আলাদা এর আরবি কি মুনফারিদ, মুনফারিদের বাংলা হচ্ছে আলাদা। এরপরে মা আতি অর্থ কি দেয় নাই, দেয় নাই এর বাংলা কি মা আতি। এখানে আতি অর্থ দেয় বুঝিয়েছে এবং মা অর্থ না, তো মা আতি দেয় নাই বা দিবে না এরকমের, বা না দেওয়া। তো এরপর আছে কি মাফি অর্থ নাই, মাফি অর্থ কি নাই, মা মু মাফি এর শব্দ না অথবা নাই। তো এরপরে কি লামাছা অর্থ কি স্পর্শ করা, লামাছা এর বাংলা হচ্ছে স্পর্শ করা, খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, অবশ্যই মনে রাখবেন। স্পর্শ করা এর আরবি কি লামাছা। এরপরে ইয়াদবাক অর্থ কি রান্না করা, ইয়াদবাকের বাংলা হচ্ছে কি রান্না করা, রান্না করা এর আরবি কি ইয়াদবাক। এরপরে মেজাজ অর্থ কি মেজাজ, মেজাজের বাংলা হচ্ছে মেজাজ, মেজাজের আরবি হচ্ছে মেজাজ। তো এরপরে আছে কি মামনু অর্থ কি নিষেধ, মামনু এর বাংলা হচ্ছে নিষেধ, নিষেধ এর আরবি হচ্ছে মামনু। যেমন তোমাকে নিষেধ করছি, এটা যদি আরবিতে বলেন তাহলে কি হবে ইনতা, ইনতা অর্থ তুমি অথবা তোমাকে, বা ইনতি, এক কথা ইনতি, ইনতি অর্থ কি তোমাকে। তো ইনতি মামনু সউই অর্থ কি তোমাকে নিষেধ করেছি এই কাজটি করতে, হাদা সুগল ইনতি মামনি চৌই, তোমাকে নিষেধ করছি এই কাজটি করতে।
তো এরপরে কি আছে? মালাবিচ অর্থ কি কাপড়। মালাবিচ এর বাংলা হচ্ছে কাপড়। মেলহা অর্থ লবণ। মেলহা এর বাংলা হচ্ছে লবণ। এরপরে মোশাক্কেল অর্থ কি মিশ্রিত। মোশাক্কেল এর বাংলা হচ্ছে মিশ্রিত। মিশ্রিত এর আরবি কি মোশাক্কেল। ইলা ইয়াসার অর্থ কি বাম দিকে। এখানে ইলা অর্থ দিকে, ইলা এর বাংলা হচ্ছে কি দিকে, কোনো দিকে এর আরবি কি ইলা। এরপরে ইয়াসার অর্থ বাম বা বামে, বামে এর আরবি কি ইয়াসার। আবার ইয়ামিন অর্থ ডানে, ইয়ামিন অর্থ কি ডানে। ইলা ইয়াসার অর্থ কি বাম দিকে, অথবা ইলা ইয়ামিন ডান দিকে, রো যাও, তো ডান দিকে যাও এর আরবি কি ইলা ইয়ামিন রো, ডান দিকে যাও, অথবা বাম দিকে যাও, এটার আরবি কি ইলা ইয়াছার রো, বাম দিকে যাও। তো আজকের মতো সমাপ্ত। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আরবি টু বাংলা ভাষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এখনও যদি লাইক করে না থাকেন একটি লাইক করে দিন। কমেন্টের মাধ্যমে জানান আপনার মতামত।